নমস্কার, আশা করি হচ্ছে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাইরে হচ্ছে প্রচুর গাড়ির আওয়াজ, আমি একদম মেইন রোডের মধ্যে হচ্ছে দাঁড়িয়ে রয়েছি আন্দরকিল্লাতে। তো এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় প্রায় দুটোর কাছাকাছি। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে জেমসন হল প্রাঙ্গণে। অলরেডি আমি দাঁড়িয়ে রয়েছি আপনার আন্দরকিল্লাতে। গাড়ির যেহেতু প্রচুর সাউন্ড, সেজন্য আমি রিপিট করছি। আমি আপনাদেরকে এখানে আগে দেখাবো হচ্ছে একটা খুব সুন্দর হচ্ছে মেলা বসেছে, মেলাটা আপনাদেরকে আগে ঘুরিয়ে দেখাবো, দেন চলে যাবো সরাসরি হচ্ছে জন্মাষ্টমীতে। তো যদি আমি একদম মেলা প্রথম দিকে দেখাই তাহলে এটা হচ্ছে আপনার চনামনার ঠ্যাং, সকলের প্রিয়। আমার নিজেরও ছোটোবেলা অনেক পছন্দের ছিল, কিন্তু এখন একটু কম খাওয়া হয় বলতে গেলে এই যে চনামনার ঠ্যাং। যদি আমি এই সাইডের দিকে আপনাদের দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চাদের সব খেলনা, এই যে সব খেলনা এগুলো। এবার যদি আরও একটু সামনের দিকে যাই তাহলে এগুলো হচ্ছে আপনার মাটির, এগুলো সচরাচর আমি বড়ি খেলায় দেখতাম, এবার এখানেও দেখতে পাচ্ছি। তবে এগুলো ডিমান্ড এখন আছে কিনা আমি ঠিক সঠিক বলতে পারবো না। আমরা একদম কাছাকাছি চলে আসলাম হচ্ছে জেমসন হলে। এগুলো হচ্ছে আপনার চনামনার ঠ্যাং, পুরো রো জুড়ে হচ্ছে অনেকগুলো স্টল রয়েছে, এই যে আপনারা আসলে হচ্ছে দেখতে পারবেন। এখন সরাসরি এখন চলে যায় হচ্ছে জেমসন হল প্রাঙ্গণে। এই যে এবার হচ্ছে আপনার স্টল হচ্ছে তুলনামূলক হচ্ছে অনেকটাই হচ্ছে কম। এখানে প্রচুর সাউন্ড, আমি আবার রিপিট করছি, স্টল হচ্ছে অনেকটুকু হচ্ছে এবার কম। এটা হচ্ছে ফুচকার দোকান, যদিও বা এখন কেউ নেই। আশা করবো হচ্ছে সন্ধ্যা হতে হতে ফুচকার দোকানে ভিড় হচ্ছে লম্বা লাইন দিবে। আর এখানে অলরেডি যদি আমি বলি তাহলে হচ্ছে অলরেডি কীর্তনের শব্দ হচ্ছে শোনা যাচ্ছে। আস্তে আস্তে হচ্ছে আমরা এগিয়ে যাই। রোড জুড়ে হচ্ছে এরকম হচ্ছে আলোকসজ্জা করা হয়েছে। এগুলো গতকালকে যদিও বা আমার আসা হয়নি, কিন্তু দূর থেকে দেখেছিলাম লাইটগুলো যখন জ্বলছিল তখন খুব সুন্দর লাগছিল। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে পুরো সুন্দর হচ্ছে পূজার সামগ্রী হচ্ছে নিয়ে বসলো দাদা। অনেক ধরনের হচ্ছে পূজার সামগ্রী হচ্ছে রয়েছে, ঘন্টা, শঙ্খ, এই যে আমি আপনাদেরকে দেখাই গোপালের হচ্ছে জামা, টুপি, আসন, আর এখানে ছোট ছোট হচ্ছে শিব ঠাকুর। তারপর হচ্ছে স্টল হচ্ছে অনেকগুলো রয়েছে, সবগুলো দেখানো হচ্ছে পসিবল না। তো আপনারা যখন আসবেন এখানে হচ্ছে পূজার সামগ্রী থেকে শুরু করে সবকিছু হচ্ছে পেয়ে যাবেন। আশা করি কালকেও রয়েছে মেলা, তো আসবেন অবশ্যই। আমি সরাসরি এখন আস্তে আস্তে হচ্ছে আপনার জেমসন প্রাঙ্গণের দিকে যাই। এটা হচ্ছে আমি জেমসন প্রাঙ্গণে হচ্ছে রয়েছে, ওখানে চলছে হচ্ছে কীর্তন, প্রচুর মানুষের ভিড় এখানে। যদি দেখাই আপনাদেরকে অনেক মানুষ এখানে। আমার রেগুলার ভিডিও দেখেন, গতকালকে এগুলো হচ্ছে তখন মাত্র কাজ চলছিল, এখন কাজ হচ্ছে প্রায় শেষ। খুবই সুন্দর লাগছে। আমি একদম মেন মন্দির যেখানে হচ্ছে আপনার ঠাকুর রয়েছে ওই সাইডে হচ্ছে চলে যায় আস্তে আস্তে। দাঁড়িয়ে রয়েছে একদম হচ্ছে যেখানে হচ্ছে রাধা কৃষ্ণ রয়েছে সেই জায়গায়। খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে রাধা কৃষ্ণকে। সবাই হচ্ছে রাধা কৃষ্ণ হচ্ছে দর্শন করুন।
আমি একদম চলে আসলাম হচ্ছে যেখানে কীর্তনটা হচ্ছে এখন হচ্ছে, এই যে একদম সরাসরি সামনে চলে আসলাম। এটা হচ্ছে আরেক দল হচ্ছে আসছে এখন পরিবেশন করার জন্য কীর্তন, এই জন্য হচ্ছে অলরেডি হচ্ছে। আমার ছোট্ট এই ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমীর ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আশা করি হচ্ছে রাত্রে আবার হচ্ছে আসবো, এসে হচ্ছে পুরোটা হচ্ছে আবার দেখাবো যে আলোকসজ্জাটা যেভাবে সুন্দর করে সাজে তা হচ্ছে আপনারা সবাইকে দেখাবো। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।